Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি শুকনো মিষ্টি, যেটা বাড়িতে বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সুজির শুকনো মিষ্টির রেসিপি। সবার প্রথমে কড়াতে এখানে দিয়ে দিতে হবে এক বাটি ঘি। আমি এখানে বাটির পরিমাপ করে সুজির শুকনো মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা যে কোনো জিনিসের মাপ করে কিন্তু মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এখানে এক বাটি ঘি খুব ভালোভাবে কড়াতে গলিয়ে নিয়ে হালকা গরম করে নিয়েছি। তারপর সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম সুজি। এবার সুজি আর ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই অবস্থায় গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। সুজি আর ঘিটা এইভাবে কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে অনবরত ভেজে নিতে হবে। তো দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন সুজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখানে আপনাদের 5 মিনিট পর সুজিটা দেখাচ্ছি। এই অবস্থায় সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। এর জন্য একটা পাত্র নিয়েছি। এই পাত্রর মধ্যে ঘিয়ে ভাজা সুজিটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ঘিয়ে ভাজা সুজিটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার দেখুন, কড়া পরিষ্কার করে আবারও কড়াতে আমি সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম চিনি। এখানে এক বাটি চিনিতে এক বাটি দিয়ে দিলাম জল। এবার চিনি আর জলটাকে অনবরত এইভাবে নাড়তে নাড়তে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এখানে চিনি আর জলের শিরা বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার চিনি শিরাটাকে খুব ভালোভাবে উতলে উতলে জাল করে নিতে হবে আর একটা তারের মতন বানিয়ে নিতে হবে। খুব বেশি তারও নয়, আবার একেবারে পাতলাও নয়। একটু হাতে চিপচিপে যখন হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে সেই বাটিরই এক বাটি দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গুঁড়ো দুধও কিন্তু বেশি করে ব্যবহার করতে পারেন। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করে কিছুটা জাল করে নেওয়ার পর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে চা চামচের 3 থেকে 4 চামচের মতন গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। এতে কিন্তু চিনির শিরাটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে।
এবারে আমি আপনাদের আরও 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, চিনির শিরাটা আগের থেকেই কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে আর অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, অরেঞ্জ ফুড কালারটা কিন্তু অপশনাল। তো এইভাবে ফুড কালারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন, জাল করতে করতে সাইডে যে মালাইগুলো হয়ে যায়, এই মালাইগুলোকেও কিন্তু খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে মিষ্টিটা আরও বেশি খেতে ভালো লাগবে। তো আমি এখানে ফুড কালারের সঙ্গে চিনির শিরাটাকে আরও এইভাবে গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে উতলে উতলে জাল করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতন। এই অবস্থায় চিনির শিরাটা অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে ঘিয়ে ভেজে রাখা সুজি। পুরো সুজিটা আমি একেবারে দিয়ে দিয়েছি। এবার সুজি দেওয়ার পর এইভাবে অনবরত নাড়তে হবে। গ্যাসের আঁচকে কোনোভাবে কিন্তু বাড়ানো যাবে না, লো টু মিডিয়ামে রেখেই সম্পূর্ণ মিষ্টি রেসিপিটি তৈরি করে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে নিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, এতে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তো দেখুন, সুজিটা অনবরত এইভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা ঘন হয়ে আসতে আরম্ভ করেছে। আর এইভাবে সুজিটাকে ঘিয়ে ভেজে এই মিষ্টি বানালে কিন্তু সুজিটা কোনোভাবে গলে যাবে না, খুব সুন্দর কিন্তু দানাদারি থেকে যাবে। এবার আমি এখানে আরও 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তবে মিষ্টির জন্য এই মিশ্রণটাকে আরও একটু ঘন করে নিতে হবে। আমি এখানে আর কোনো কিছু উপকরণ অ্যাড করব না, আপনারা চাইলে এলাচ গুঁড়োও কিন্তু দিতে পারেন। বন্ধুরা, আমি এখানে সুজির এই মিশ্রণটাকে আর জাল করে নেব না। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, কড়া থেকে ছেড়ে দিয়েছে, মণ্ডটা কিন্তু একসঙ্গে জমাট বেঁধে গেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। এই অবস্থায় আমি সুজির এই মিশ্রণটাকে নামিয়ে নেব। তবে নামিয়ে নেওয়ার আগে আমি এখানে একটা পাত্রর মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এতে মিষ্টিটা উঠাতে কিন্তু খুব সুন্দর হবে। এবার এই পাত্রে যে সুজির মিশ্রণটা আমি তৈরি করেছি সেই সুজির মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ সুজির মিশ্রণটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ব্যাচেলারের সাহায্যে ওপরটা সমান করে দিচ্ছি। এটা পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমি বের করে দেখাবো। আপনারা চাইলে এটা ফ্রিজেও রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে বা বাইরে রেখেও কিন্তু কেটে নিতে পারেন। ডিপ ফ্রিজে 10 মিনিটের মতন রেখে তারপর কেটে নিতে পারেন। আমি এখানে বাইরে রেখে এই মিষ্টিটাকে কেটে নেব।
বাইরে আমি এটাকে 30 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর ফিরে এসেছি, দেখুন খুব সুন্দর কিন্তু শুকনো হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে চারিদিকটা আমি খুলে নিচ্ছি। খুব সুন্দর চারিদিকটা খুলে যাবে। একবার হলেও বাড়িতে এইভাবে সুজির শুকনো মিষ্টি বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। এইভাবে সুজির মিষ্টি বানিয়ে বাড়িতে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। অতিথি এলে তাকে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে বানানো। তো দেখুন, একটা প্লেটের ওপরে নিয়ে আমি উল্টো করে পেছন সাইডে দুটো থেকে তিনটে ঘা দিয়েছিলাম, খুব অনায়াসে বাইরে বেরিয়ে এসেছে। এবারে এই মিষ্টিটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে খুবই কম উপকরণে আজকের এই শুকনো মিষ্টির রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।